টিফিন ক্যারিয়ারে চারটি প্যাকেটে বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক পাচারের ছক ভেস্তে দিল মালদা টাউন স্টেশনের জিআরপি। ডাউন কাটিহার হাওড়া এক্সপ্রেসের জেনারেল কামরায় তল্লাশি অভিযান চালিয়ে প্রায় 10 কোটি টাকার ব্রাউন সুগার সহ গ্রেপ্তার করল এক পাচারকারীকে। জিআরপি সূত্রে খবর, ধৃত মাদক পাচারকারীর নাম ইসমাইল শেখ, বয়স 28 বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার সুতি থানার চাঁদনি চক এলাকায়। সে নাগাল্যান্ডের ডিমাপুর থেকে বিপুল পরিমাণ ব্রাউন সুগার নিয়ে প্রথমে এনজিপি স্টেশনে আসে, সেখান থেকে কাটিহারে যায়, এরপর কাটিহার থেকে ডাউন কাটিহার হাওড়াগামী এক্সপ্রেসের জেনারেল কামরায় ওঠে। কলকাতা এসটিএফ মারফত জিআরপি এই খবর পেয়ে রবিবার রাতে মালদা টাউন স্টেশনে ফাঁদ পাতে। Down Katihar Howrah express train Malda town স্টেশনে পৌঁছতেই সাদা পোশাকের জিআরপি ট্রেনে তল্লাশি অভিযান শুরু করে। ওই সময় ট্রেনের জেনারেল কামরার সিটের নিচের এক কোনায় রাখা একটি টিফিন কেরিয়ার উদ্ধার করে। টিফিন কেরিয়ার খুলতেই তা থেকে উদ্ধার হয় চারটি প্লাস্টিকের ব্যাগ। সেই ব্যাগেই মেলে 2 কেজি 18 গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য 10 কোটি টাকার কিছু বেশি। এই ঘটনায় জিআরপি ইসমাইল শেখ নামে মুর্শিদাবাদ জেলার এক মাদক পাচারকারীকে গ্রেপ্তার করে এবং সোমবার ধৃতকে 7 দিনের হেফাজত চেয়ে পেশ করে মালদা জেলা আদালতে।
কি হয়েছিল?
গতকালকে রাত্রিবেলা আমাদের কাছে একটা খবর আসে যে হাওড়া কাটিহার, কাটিহার থেকে হাওড়া যাওয়ার ট্রেনে একজন লোক আসতেছে, ওর কাছে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার আছে। ওই খবরটা আমাদেরকে শেয়ার করছিল, কলকাতা এসটিএফ থেকেও শেয়ার করছিল। তো ওই খবরটাকে আমরা ওয়ার্কআউট করতে গেলাম। তো ওই ট্রেন মালদাতে ঢোকার পরে আমরা একটা লোক ব্যক্তিকে আটক করি। ওর কাছে একটা ব্যাগের মধ্যে পাঁচ প্যাকেট ব্রাউন সুগার ছিল, মোট 2 কেজি 100 গ্রাম মতো মোট ব্রাউন সুগার ছিল আর কি। ওটাকে আমরা সিজ করেছি আর লোকটাকে আটক করেছি।
কত টাকা?
মার্কেট ভ্যালু যেটুকু আমাদেরকে খবর দিল, এটা 10 কোটি থেকে একটু বেশি হবে আর কি। 2 কেজি 100 গ্রাম মতো আছে।
কোন ট্রেনে ছিল?
এটা ডাউন, মানে কাটিহার থেকে হাওড়া ট্রেনে ছিল, কিন্তু এই ব্যক্তিটা আসছিল ডিমাপুর, নাগাল্যান্ড থেকে ডিমাপুর আসছিল আর যাচ্ছিল টুয়ার্ডস মুর্শিদাবাদ সুতি আন্ডারে, সুতি থানার আন্ডারে যাচ্ছিল আর কি।
যাচ্ছিল। এটা কোথায় পাচার হওয়ার কথা ছিল?
এটা ওই ফারাক্কা সাইডে, মানে ফারাক্কা মুর্শিদাবাদ সাইডে আর কি।
পাচার।
পাচার।
আর এ কোথা থেকে এটা সংগ্রহ করেছিল এটা?
সো এ বলছে ডিমাপুর, নাগাল্যান্ড থেকে সংগ্রহ করে নিয়ে আসছিল আর কি।
আচ্ছা, নাগাল্যান্ড থেকে নিয়ে আসছিল।
নাগাল্যান্ড থেকে নিয়ে আসছিল, ডিমাপুর থেকে নিয়ে আসছিল।
এর না
এর বাড়ি হচ্ছে ইসমাইল শেখ আছে, এর বাড়ি হচ্ছে সুতি থানা আন্ডারে পড়ছে আর কি। সুতি থানা, মুর্শিদাবাদ জেলা।
মুর্শিদাবাদ। আর এ ক্যারি করতে কোথায় গেছিল?
গিয়েছিল, নাগাল্যান্ড গিয়েছিল আর কি, ওখান থেকে নিয়ে আসছিল আর কি।
নিয়ে আসছিল।
নিয়ে আসছিল। কম্পার্টমেন্টে ছিল আর কি।
হ্যাঁ।
জেনারেল কম্পার্টমেন্ট, জেনারেল বগির মধ্যেই ছিল আর কি।
আচ্ছা।
জেনারেল বগি থেকে নামছিল, তখন নামে, তখন আমরা আটক করি আর কি।
কিভাবে পেলেন, মানে কোথায় ছিল এতগুলো জিনিস?
পরে একটা ব্যাগের মধ্যে, একটা পিঙ্ক কালারের ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে রাখা ছিল আর কি।
কোনো
না, না, ব্যাগের মধ্যে ছিল, হ্যান্ড ব্যাগের মধ্যে ছিল।
হ্যান্ডব্যাগ?
হ্যান্ড ব্যাগের মধ্যে ছিল।
আর এ উঠেছিল কোথার থেকে?
ওই ডিমাপুর থেকে, মানে ডিমাপুর থেকে আসলো, এনজিপি অব্দি, এনজিপি থেকে ট্রেনটা বদল করে এই ট্রেনে আসছিল।
থেকে উঠেছিল?
এনজিপি, দিয়ামপুর থেকে এনজিপি অব্দি একটা ট্রেন আসছে, এনজিপি থেকে আবার কাটিহার আরেকটা ট্রেনে আসছে, ওখান থেকে আবার এই হাওড়া কাটিহার ট্রেনে।
আর এটা সাপ্লাই কোথায় হচ্ছিল বললেন?
সাপ্লাই নাগাল্যান্ড থেকে হচ্ছিল আর নিয়ে যাচ্ছিল মুর্শিদাবাদে।
সুতি।
সুতি থানা। আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করছি আর 7 দিনের জন্য রিমান্ড নিব। হ্যাঁ, মানে ওই এটা সব আসছে বাইরে থেকে আসছে আর কি, সব বাইরের স্টেট থেকে আসছে, এদিকে মানে নর্থ ইস্ট থেকে আসছে এগুলো। এগুলো দেখা যাচ্ছে আর কি। এটা আমরা ওয়ার্কআউট করছি কীভাবে স্টপ করা যাবে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।